আর একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত, সবাইকে নমস্কার। হ্যালো ভাই, তোর কি কি মিষ্টি খেতে ভালো লাগে রে, একটু আমাকে জানাতো।
হ্যাঁ, পছন্দ। আরে তোদের দোকানে একটা মিষ্টি আছে না, ওই ছানা মাখা টাইপের, আহ উপরে ছানা মাখা টাইপের, নিচে একটা হলুদ ইয়ে দিয়ে, নামটা ভুলে যাচ্ছি। ওইটা আর ক্ষীর কদম, ব্যাস আর কিচ্ছু না। ওহো, হেভি হেভি।
ঠিক আছে, তুই বলছিস যে গেলে একবার আমি চেষ্টা করে দেখতেই পারি। মিষ্টি দোকানদার হলেও মিষ্টি কিন্তু তৈরি করতে আমি পারি না, তাও একবার চেষ্টা করছি তোর জন্য। এক লিটার দুধকে ভালো করে জাল দিয়ে নিয়ে এরকম পাঁচশো মতন করে নিয়েছি। তারপরে এর মধ্যে দুই থেকে তিন প্যাকেট দশ টাকা দামের যে দুধের প্যাকেট, সেই দুধ দিয়ে দিয়েছি। আর এরকম থকথকে পুরো হয়ে গেছে। দুধ দিয়ে জাল দিতে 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 এক সময় কিন্তু এরকম হয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে অবশ্যই মিডিয়াম আঁচে করতে, নিচে যেন না ধরে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। যতক্ষণ দুধটা জাল দেওয়া হচ্ছে আমি এখানে ছানাটা নিয়ে মেখে ফেলি। আমাদের হচ্ছে কমলা ভোগের মিষ্টিটা বানাতে গেলে ভেতরে যে কমলা কমলা যে মিষ্টিগুলো হয় সেগুলো তো বানাতে অবশ্যই আমাদের কিন্তু ছানা লাগবে। তাই আমি এখানে ভালো করে ছানাটাকে আগে ডলে নিচ্ছি। সমস্ত মিষ্টি ছানা দিয়ে যত রকম মিষ্টি বানাবেন আগে কিন্তু ছানাটাকে ভালো করে এইভাবে ডলে নিতে হবে, তাহলে ছানাটা মুলায়ম হয়ে যাবে এবং সফট হবে, তখন কিন্তু মিষ্টিটাও নরম হবে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটু ফুড কালার, কমলা রঙের ফুড কালার। কমলা রঙের ফুড কালার দিয়ে ছানার সঙ্গে ভালো করে মিশিয়ে পাশে রেখে দিয়েছি। এইবার দেখুন ছোট ছোট করে সেই ছানাগুলোকে বলের আকারে গড়ে নেব। খুব সহজেই কিন্তু এইভাবে বলের আকারে বেশ কয়েকটা আমি গড়ে নেব। ছোট ছোট করে গড়তে হবে, কারণ হচ্ছে ছানার যেহেতু তৈরি, রসে ফুটালে একটু বড় হয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে যেন ছোটই হয়, না হলে কিন্তু যখন কমলা ভোগের যে আস্তরণটা যখন দেবেন তখন কিন্তু আরও বড় হয়ে যাবে, তখন মিষ্টিগুলো বেশ বড় হয়ে যাবে। তাই এগুলোকে একদম ছোট ছোট আকারে গড়ে নিতে হবে আমাদের। ঠিক সোয়াবিনের যেমন সাইজ হয় ঠিক সেরকম সোয়াবিনের সাইজে আমি ছোট ছোট করে সব গড়ে এক এক করে পাশে রেখে দেবো। আর অন্যদিকে বসিয়ে দেবো আমি এখানে চিনির শিরা। চিনির শিরা বানানোর জন্য আমি গ্যাসের ওপর আগে একটা হচ্ছে গামলা রেখে দিয়েছি, আর তার মধ্যে হচ্ছে আমি দিয়ে দেবো এখানে এক বাটি চিনি। এই এক বাটি চিনির মধ্যে দিয়ে দেবো আমি দু বাটি জল। চিনির শিরাটা আমাদের খুব পাতলাও চাই না, খুব গাঢ়ও চাই না, মিডিয়াম মতন চাই। তাই এখানে দু বাটি জল আমি দিয়ে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর কিছু হচ্ছে এলাচ, দু তিনটে এলাচ ভেঙে এর মধ্যে দিয়ে দেবো স্বাদের জন্য, স্বাদ আর গন্ধের জন্য। এইগুলো দিয়ে আমাকে হচ্ছে এটাকে চিনিটাকে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা ভালো করে গলে গিয়ে জলের সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ আমাদের ফুটিয়ে নিতে হবে। বেশি গাঢ় করা যাবে না, কারণ আমাদের যেহেতু রসগোল্লাগুলো ওর মধ্যে দিয়ে ফের ফুটাতে হবে, তাই বেশি গাঢ় না করলেও হবে। মোটামুটি চিনিটা একটু জলের সঙ্গে মিশে গেলেই তাহলেই হবে। এটা যখন ফুটে উঠবে, ফুটে গিয়ে চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু একটা একটা করে রসগোল্লা এইভাবে এর মধ্যে দিয়ে দিতে হবে। কমলাভোগের কমলা রসগোল্লাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিলেই দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু ভেসে উঠবে, ভেসে উঠবে এবং ফুলে যাবে, আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর এটা কিন্তু বেশি কিন্তু নাড়াচাড়া করলে হবে না, হালকা হাতে উপর থেকে হালকাভাবে একটুখানি নেড়ে দিতে হবে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। আমার এখানে কিন্তু অনেকগুলো হয়েছিল এবং সেটাকে দেওয়ার পর আমি এখানে কিন্তু পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে দেখুন এরকম তৈরি হয়েছে। সয়াবিনের সাইজ থেকে একটু বড় হয়েছে আর কি সুন্দর নরম হয়েছে বলুন, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এরকম শুধু শুধুই কিন্তু তৈরি করে খেয়েও নেওয়া যাবে। তবে এইভাবে আমি রেখে দেবো এখন, গরমটা একটু ঠান্ডা হোক তারপরে এর ব্যবস্থা হবে, তাই এটা পাশেই থাক। ওইদিকেও যে দুধটা রেখেছিলাম সেই দুধটা দেখুন জাল দিয়ে দিয়ে এরকম তৈরি হয়ে গেছে। এবার এটাকে দিয়ে দুটো কাজ করব। একটা প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে তার উপর কিছুটা পরিমাণে আমি এর উপর দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে ভালো করে হচ্ছে আমি সমান করে চৌকো করে পেতে নেব। এটাও কিন্তু একটা মিষ্টি, এটা হচ্ছে আঞ্জির, যেটা হচ্ছে ভাই প্রথমে বললো যে আমি আঞ্জির ছিল, লেয়ার রয়েছে উপরে সাদা নিচে কালো, কি এটা বলেছিল বেশ ওরকম, কিন্তু আমি ওরকমভাবে বানাইনি, আমি একটু আমার মতন করে আমার স্টাইলে একটুখানি পাল্টে দিয়ে বানিয়েছি।
তবে ও বলেছিল
তবে ওই প্রসেসটা আর এই প্রসেসটা কিন্তু পুরোটাই আলাদা। এইভাবেও কিন্তু আঞ্জির বানানো যায়, আপনারাও চেষ্টা করবেন, খেলে কিন্তু দারুণ লাগবে। এবার গার্নিশ করার জন্য উপর দিয়ে আমি কিছু কাজু বাদাম টুকরো করে নিয়েছি আর সেটাকে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর সেই চামচটা দিয়েই আমি ফের একটুখানি এটাকে চেপে চেপে দেবো যাতে না কাজুগুলো বেরিয়ে যায়। এটা হয়ে যাওয়ার পর এটাকে কিন্তু আমি এবারে সেট হওয়ার জন্য ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। এটা ঠান্ডা মানে শক্ত হয়ে যাক, তারপরে আমরা পরিবেশন করব। এদিকে দেখুন আমাদের যে ছোট ছোট কমলাগুলো তৈরি হয়ে গেছে। এবার সেটাকে কি করবো, একটু ছেঁকে নিই। একটা হচ্ছে ছান্তির ওপর দিয়ে আমি এটাকে ছেঁকে এভাবে রসটা ঝাড়িয়ে নেবো, ভালো করে রসটা ঝাড়িয়ে নেবো। তাহলে কি হবে, আমাদের মিষ্টিটা তৈরি করতে সুবিধা হবে। আঞ্জির হচ্ছে ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এবার একটু ঠান্ডা বসে গেছে প্রায়, আমি কিন্তু এটা আধ ঘন্টা পর বের করেছি। আর তারপরে এটাকে আমি কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। ছুরিতে একটা ছুরি দিয়ে কাটতে পারেন, আমার হাতে দিয়ে যা পেয়েছি তাই দিয়ে কাটতে শুরু করে দিয়েছি। আমি এইভাবে চৌকো চৌকো করে কাটলাম। মিষ্টি দোকানে কিন্তু আঞ্জির চৌকো চৌকোভাবেই থাকে, আপনারা চাইলে যেমন ইচ্ছা হবে সেইভাবেই কিন্তু কাটতে পারেন, কোনো সমস্যা নেই।
ভাইয়ের পছন্দের আঞ্জির তো তৈরি হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন যদি নতুন এসে থাকেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে যেন নোটিফিকেশনটা যেন পৌঁছে যায়। দেখুন তৈরি হয়ে তৈরি না তৈরি হয়ে গেছে আমাদের আঞ্জির রাখি স্পেশাল মিষ্টি। যাই হোক, ওটাকে পাশে রেখে দিয়েছি, দিয়ে নিয়ে এবার বানাবো হচ্ছে কমলা ভোগ। দেখুন হাত থেকেই পড়ে যাচ্ছে। সত্যি এত আমি আনন্দ এই মিষ্টিটা বানাতে গিয়ে আর এই ভিডিওটা করতে গিয়ে, কি বলবো। এবার এই ওই যে দুধ যে মাখাটা ভালো করে মেখে আর রেখে দিয়েছিলাম, সেখান থেকে কিছুটা নিয়েছি, নিয়ে ওটাকে ভালো করে হাতের মধ্যে একটুখানি মেখে নেবো। মেখে নিলে কী হবে, জিনিসটা নরম মতন হয়ে যাবে, সফট মতন হয়ে যাবে। আর তারপরে এর মাঝখানে এইভাবে খোদল করে নিয়ে তার মাঝখানে হচ্ছে বাটি মতন করে নিলাম, বাটি মতন করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এই কমলা মিষ্টিগুলো। দিয়ে এবারে হচ্ছে ঢাকা দিয়ে দেবো পুরো, যেমন আলুর পরোটা বানায় ঠিক সেইভাবে পুর দিয়ে ভালো করে চারিদিকে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে হাতের উপর ভালো করে গোল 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 করে ঘুরিয়ে নেবো, নিলে তৈরি হয়ে গেল কমলা ভোগ। তবে এটাকে হচ্ছে হলুদ হলুদ মতন একটা কি দেয় মিষ্টি দোকানদাররা, আমি জানি না ঠিক, তবে আমাদের মিষ্টির দোকান থেকে একটুখানি নিয়ে আসলেও হতো, হয়ে যেত, কিন্তু আমি ভাবলাম না একটু অন্যরকম বানাই। তাই আমার কাছে এই নারকেলের গুঁড়ো ছিল, সেই নারকেলের গুঁড়োটাকে আমি এভাবে দিয়ে দিয়েছি, দিয়ে তুলে নিলাম, ব্যাস হয়ে গেল। একটু নতুনভাবে নতুন রকমভাবে বানিয়েছি, একদম আলাদা। মিষ্টির দোকানে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু না, সেই পদ্ধতি কিন্তু আমি একটুও ফলো করিনি, নিজের মতন করে বানিয়েছি। আশা করছি ভাই তোর ভালো লাগবে, দেখ। আর আশা করছি ভিডিওটা আপনাদেরও সবাই ভালো। রাখিটাও নিজের হাতে বানানোর চেষ্টা করেছি, মিষ্টিগুলোও বানিয়েছি। তাহলে যাই হোক, রাখি পূর্ণিমা সামনেই চলে আসছে, কালকেই রাখি পূর্ণিমা। তাহলে সবাই হচ্ছে রাখি পূর্ণিমায় খুব আনন্দ করুন, মিষ্টিগুলো বানান, বানিয়ে হচ্ছে ভাইদেরকে খাওয়ান। দেখা হবে তাহলে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রাখি পূর্ণিমার হ্যাপি রক্ষাবন্ধন।